বাংলাদেশে সম্প্রতি কুকুর হত্যার বিচারের দায়ে একজন মহিলাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু আমরা বিভিন্ন সময় দেখি অনেক মানুষ হত্যার বিচার হয় না। এই কেমন প্রশাসন, এই কেমন বিচার? আমরা বিভিন্ন সময় দেখি যে সমস্ত ইস্যুগুলো সুপার ভাইরাল হয় কিংবা সরকারের উপর চাপ প্রয়োগ হয়, প্রশাসনের উপর চাপ প্রয়োগ হয়, সেই সমস্ত আসামিগুলো দ্রুত গ্রেফতার হয় এবং তাদের বিচার কার্য সম্পাদন করা হয়। যে সমস্ত ইস্যুগুলো ভাইরাল হয় না কিংবা সরকারের উপর চাপ প্রয়োগ করে না, প্রশাসনের উপর চাপ প্রয়োগ করে না, সেই সমস্ত আসামিগুলো গ্রেফতার হয় না কিংবা তাদের বিচার হয় না। যেমন কিছুদিন আগে আমরা দেখতে পেলাম একজন মসজিদের ইমাম মাওলানা রইসউদ্দিন, তাকে এলাকায় মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে। তার হত্যার আসামিগুলো এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি কিংবা তাদের বিচার করা হয়নি। এই যদি হয় আমাদের প্রশাসনের অবস্থা, বিচার কার্যের এমন অবস্থা, তাদের প্রতি রইল আমার দুটি কথা। যে সমস্ত ভাইরা প্রশাসনে বসে আছেন, আদালতে বসে আছেন, এই চেয়ারে বসার আগে আপনারা কি আল্লাহ তাআলার এই কথাটি একটিবারও শোনেননি যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি, যে তোমরা যখন মানুষের বিচার করবে তখন ন্যায় বিচার করবে। কিন্তু আপনারা বিগত কয়েক বছর ধরে যে কাজগুলো করে আসছেন সেগুলো কখনো ন্যায় বিচারের কাতারে পড়ে না। এগুলো এগুলো হচ্ছে পক্ষপাতমূলক বিচার। এই ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকায় বলেন, তিন প্রকারের বিচারক রয়েছে, তার মধ্যে এক প্রকারের বিচারক জান্নাতে যাবে, বাকি দুই প্রকারের বিচারক জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম রসুলকে জিজ্ঞেস করলেন, তারা কারা? রসুল বললেন, যেই সমস্ত বিচারকগণ অন্যায়ভাবে মানুষের বিচার করে, এই সমস্ত বিচারকগণ জেনে শুনে অন্যায়ভাবে বিচারের রায় দেয় এবং যারা জ্ঞান না থাকা সত্ত্বেও ওই বিচারকের আসনে বসে থাকে, এই দুই শ্রেণীর বিচারকরা জাহান্নামে যাবে। আপনারা যারা প্রশাসনে বসে আছেন, আপনাদের জানা উচিত এই কাজটি শুধুমাত্র একটি রাষ্ট্রীয় দায়িত্ব নয়, এটি হচ্ছে একটি জাতির আমানত। এই আমানত সম্পর্কে কেয়ামতের মাঠে আপনাদেরকে প্রশ্ন করা হবে। আমার এই কথাগুলো যদি কোনো বিচারকের কান পর্যন্ত পৌঁছায়, তাহলে আপনি এই কথাগুলো অবশ্যই আমল নেবেন। যদি আপনি আমলে না নেন কিংবা গুরুত্বারোপ না করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনি আল্লাহ তাআলার আদালতের কাঠগড়ায় দাঁড়ানোর প্রস্তুতি গ্রহণ করুন। ধন্যবাদ।